ভোজ্যতেলের বাজারে চলছে অরাজকতা, বর্ধিত দামেই বিক্রি হচ্ছে সয়াবিন। বোতলজাত এবং খোলা দুইভাবেই বেশি দামে বিক্রি হচ্ছে তেল। বাণিজ্য উপদেষ্টার হুঁশিয়ারি বা ভোক্তা অধিকারী অভিযানের সুফল পাচ্ছেন না সাধারণ ক্রেতারা। উৎপাদক সমিতি বেশি দামের তেল সরবরাহ করছে। ব্যবসায়ীরা জানিয়েছেন যে সরকারের সম্মতিতে লিটারে নয় টাকা বাড়িয়ে বিক্রি হচ্ছে বোতলজাত সয়াবিন তেল, কিন্তু সরকারের তরফ থেকে বলা হচ্ছে যে মূল্য বৃদ্ধির সম্মতি দেয়া হয়নি। দুই পক্ষের মুখোমুখি অবস্থানের কারণে বাজারে কমেছে সরবরাহ। বেশি দামের তেল লুকিয়ে ফেলেছে অনেক দোকানি। এদিকে আগের দামের তেল বাজারে ফুরিয়ে এসেছে। নয় টাকা বৃদ্ধির পর প্রতি লিটার বোতলজাত তেল এখন বিক্রি হচ্ছে একশো আটানব্বই টাকায়। বেশি দামে তেল বিক্রি বন্ধে আইনগত ব্যবস্থার কথা জানিয়েছেন বাণিজ্য উপদেষ্টা।
কম দামে কিনি, আমি কম দামে বেচবো। আমি বেশি দামে কিনছি, বেশি দামে বেচি। আমার ওই সময় যে বিশ টাকা লাভ, এখনও বিশ টাকা লাভ।
তো আমরা ওদেরকে এখনো বিল দিই নাই। তাহলে বিকেলবেলা ভোক্তা অধিকার যখন অভিযান চালায় তখন আমরা ওদের কোম্পানির বিলটা অফ করে দিয়েছি। বললো যে আগে ডিসিশন আসুক, তারপর আমরা বিল দিব।
দর্শক, ভোজ্য তেলের বাজার পরিস্থিতি জানতে আমরা একটু যেতে চাই রাজধানীর কারওয়ান বাজারে। সেখান থেকে যুক্ত আছেন আমাদের সহকর্মী রিমন রহমান। রিমন, গতকাল তো আসলে বাণিজ্য উপদেষ্টা আইনি পদক্ষেপ গ্রহণের হুঁশিয়ারি দিয়েছেন, সেক্ষেত্রে তার হুঁশিয়ারির পরে আসলে আজকে বাজারে এর প্রভাব কেমন দেখতে পাচ্ছেন?
ঢাকা শহরের যে অন্যতম বড় যে পাইকারি বাজার এবং খুচরা বাজারও বলা যায়, এখানে খুচরা পণ্য বিক্রি হয়, সেই বাজারে কিন্তু যে তেল রয়েছে, পুরনো তেল বিক্রি করছে অনেকেই, কিন্তু সেই তেল ফুরিয়ে এসেছে এবং নতুন যে দামের তেল সেই তেল কিন্তু এখানে পাওয়া যাচ্ছে না তেমন। তবে যারা ডিলার রয়েছে, বড় বড় কোম্পানির বা উৎপাদক যারা রয়েছেন, তাদের যে ডিলার প্রতি ডিলারের যে দোকান রয়েছে সেই দোকানগুলোতে কিন্তু এখন বর্ধিত দামের যে তেল সেই তেলই বিক্রি করা হচ্ছে, কারণ তার তেল আসলে অনেক তেল তারা নিয়েছেন এবং সেই তেলগুলো আসলে সরিয়ে ফেলা বা নতুন করে নিয়ে যাওয়া, নতুন করে অন্য কোনো ব্যবস্থা করার কিন্তু তাদের সুযোগ এখানে নেই। এখানে যারা ডিলার রয়েছেন তারা বলছেন যে আসলে গতকাল ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর থেকে একটি অভিযান পরিচালনা করা হয়েছে কারণ বাজারে এবং সেখানে কিন্তু তাদেরকে বিশ হাজার টাকা করে দুই থেকে তিনটি দোকানে জরিমানা করা হয়েছে এবং তারা যেটি অভিযোগ করেছেন যে আসলে উৎপাদক পর্যায়ে যে মূল্য বৃদ্ধি যারা করলো তাদেরকে কোনো ধরনের কোনো ব্যবস্থা না নিয়ে বা তাদের তাদের সঙ্গে আইনগত কোনো ব্যবস্থা বা উদ্যোগ না নিয়ে খুচরা পর্যায়ে অথবা পাইকারি পর্যায়ে এই ধরনের আইনের প্রয়োগ তারা একটি ক্ষুব্ধ। এবং যারা কারণ বাজারের ব্যবসায়ী রয়েছেন তারা বলছেন যে পাইকারি পর্যায়ে এসে বা খুচরা পর্যায়ে এসে এই ধরনের আইনের প্রয়োগ যদি করা হয় তাহলে কিন্তু এটি ব্যবসার ক্ষেত্রে বা পণ্য বিক্রির ক্ষেত্রে একটি সংকট তৈরি হতে পারে। এখানে যে দোকানগুলো রয়েছে সেই দোকানগুলোতে কিন্তু যারা তেল বিক্রি করছেন বেশিরভাগই পুরনো তেল দেখা যাচ্ছে। যারা পুরনো তেল যাদের কাছে ফুরিয়ে যাচ্ছে তারা নতুন তেল কিন্তু তুলতে চাচ্ছেন না এবং তারা ব্যবসায়ীরা যেটা বলেছেন যে আসলে নতুন তাল তেল যদি তোলা হয় তাহলে সেখানে অভিযানের একটি ভয় রয়েছে। যেহেতু বাণিজ্য উপদেষ্টা আইনগত পদক্ষেপ নেওয়ার কথা বলেছেন তাই তারা দেখতে চাচ্ছেন যে কি হয়। পাশাপাশি যেটি বলা যায় যে উৎপাদক সমিতি থেকে কিন্তু গত দশ নভেম্বর ট্রেড অ্যান্ড ট্যারিফ কমিশনের কাছে একটা চিঠি দেওয়া হয়। সেই চিঠিতে কিন্তু তারা এখানে বর্ধিত মূল্য উল্লেখ করে একটি চিঠি তারা দিয়েছেন এবং সেখানে তারা উল্লেখ করেছেন যে এখন যে দামটি বৃদ্ধি করে তেল বাজার বিক্রি করা হচ্ছে সেই দামটিতে উল্লেখ করা হয় এবং বলা হয় চব্বিশ নভেম্বরে নতুন দামটি কার্যকর হবে এবং ট্যারিফ কমিশন থেকে সেই দামটি রিসিভ করে, অর্থাৎ ওই চিঠিটি রিসিভ করে কিন্তু নেওয়া হয়। এবং পরিবেশক যে আইন রয়েছে সে আইনে কিন্তু বলা হয়েছে যে উৎপাদক সমিতি একটি মূল্য নির্ধারণ করে সরকারের কাছে প্রস্তাব দেবে এবং সরকারের তরফ থেকে যদি সেই মূল্যটি যাচাই বাছাই করে সম্মতি দেওয়া হয় তা হলো, যদি না হয় তাহলে কিন্তু এটি স্বয়ংক্রিয়ভাবে এটি কার্যকর হবে। অর্থাৎ সেই দামটি কথা বা স্বয়ংক্রিয় কার্যকর হবার বিষয়টি কিন্তু হয়তো উৎপাদক সমিতি এটি মনে করছে এবং সে কারণেই তারা হয়তো বর্ধিত দামের এখানে তেল বাজারে সরবরাহ করেছে। অর্থাৎ তারা কোনো কথা বলেনি অর্থাৎ আমাদের সাথে গণমাধ্যমের সঙ্গে কথা না বলার কারণে এখানে কিন্তু একটি সংকট তৈরি হয়েছে। স্মৃতি।
অনেক ধন্যবাদ আপনাকে।